এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আল আকসায় হাজারো ফিলিস্তিনির ঈদুল আজহার নামাজ আদায়। গাজার মানবিক বিপর্যয় মোকাবেলা করা বিশ্বের সব মুসলিমদের দায়িত্ব, জানিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। ভারতের কর্মকাণ্ডে পারমাণবিক সংঘাতের ঝুঁকি বাড়ছে, জানিয়েছেন বিলাওয়াল ভুট্টো। আন্তর্জাতিক অপরাধ আদালতের ৪ বিচারকের উপর মার্কিন নিষেধাজ্ঞা। মার্কিন নিষেধাজ্ঞার পাল্টা জবাব দিল সাদ। ট্রাম্প অকৃতজ্ঞ, আমি না থাকলে নির্বাচনে হেরে যেত, জানিয়েছেন মাস্ক। আল আকসায় হাজারো ফিলিস্তিনের ঈদুল আজহার নামাজ আদায়। ইসরায়েলি কঠোর নিষেধাজ্ঞা এবং গাজায় চলমান গণহত্যায় শ্রেষ্ঠ বিষণ্ণ পরিবেশের মাঝে শুক্রবার সকালে পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন হাজার হাজার ফিলিস্তিনি। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় হিসাব অনুযায়ী প্রায় ৮০,০০০ ফিলিস্তিনি ইসলামের তৃতীয় পবিত্র মসজিদে জড়ো হয়ে ঐতিহ্যবাহী ঈদ তাকবিরাত পাঠ করে প্রবেশ এবং স্থাপন করেন। কঠোর নিরাপত্তা ও দমনমূলক বিধিনিষেধ অপেক্ষা করে তারা মসজিদে উপস্থিত হন। কিন্তু এই নামাজে ছিল না ঈদের সে চিরচেনা উৎসব মুখরতা, ছিল বরং শোক, ক্ষোভ ও নিস্তব্ধতার ছায়া। নামাজের আগে এবং পরে আল আকসা প্রাঙ্গণ ও আশপাশের পুরনো শহর জুড়ে ছিল ইসরায়েলি পুলিশের বিপুল উপস্থিতি। নিরাপত্তার নামে সৃষ্টি করা হয়েছিল ভীতিকর এক পরিবেশ। ইসরায়েলি আদেশে মসজিদে প্রবেশ নিষেধাজ্ঞা থাকা অনেক ফিলিস্তিনকে মসজিদের গেটের বাহিরে নামাজ পড়তে দেখা গিয়েছে। অধিকৃত পশ্চিম তীর থেকে অসংখ্য ফিলিস্তিনকে ঈদের নামাজে অংশ নিতে বাধা দেওয়া হয়। মসজিদের ফটকের বাহিরে বহু মানুষকে নামাজ পড়তে দেখা যায়, যাদের মসজিদে প্রবেশ নিষিদ্ধ ছিল। গাজায় মানবিক বিপর্যয় মোকাবেলা করা বিশ্বের সব মুসলিমদের দায়িত্ব। যুদ্ধ বিধ্বস্ত ও দুর্ভিক্ষ পীড়িত গাজার মানবিক বিপর্যয় মোকাবেলা করা বিশ্বের সমস্ত মুসলিম সরকার ও জাতির দায়িত্ব বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পবিত্র ঈদুল আজহা ও হজ উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এ কথা বলেন। হজের বাণীতে খামেনি বলেন, হজ হল মুমিনদের আকাঙ্ক্ষা, অধীর আগ্রহের ঈদ এবং সৌভাগ্যবানদের আদর্শিক জীবিকা। হজের সঙ্গে এর রহস্যময় মর্মা জ্ঞানের মিশ্রণ ঘটলে তা কেবল মুসলিম উম্মাহরই নয়, বরং সমগ্র মানব জাতির প্রধান সমস্যাগুলোর প্রতিকার হয়ে ওঠে। তার মতে হজ অন্যান্য সফরের মতো নয়, যা ব্যবসা, পর্যটন বা অন্যান্য উদ্দেশ্যে করা হয়। সেখানে কখনো কখনো ইবাদত বা সৎকর্ম সেই সফরের অংশ হয়ে ওঠে।
হজ হল সাধারণ জীবন থেকে আদর্শ জীবনে স্থানান্তরিত হওয়ার একটি অনুশীলন। আদর্শ জীবন হল একত্ববাদী জীবন। এর প্রধান ও চিরস্থায়ী উপাদানগুলো হল সত্যের অক্ষের চারপাশে অবিরাম প্রদক্ষিণ, তাওয়াফ, কঠিন চূড়ান্তগুলোর মধ্যে নির্লস প্রচেষ্টা, সাই। ভারতের কর্মকাণ্ডে পারমাণবিক সংঘাতের ঝুঁকি বাড়ছে, জানিয়েছেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপলস পার্টির পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি সতর্ক করে বলেছেন, সম্প্রতি পাকিস্তানের সাথে সংঘাতে ভারতের পারমাণবিক সক্ষমতাপূর্ণ সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বৃহস্পতিবার ৫ জুন পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নিউ ইয়র্কে ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে বিলাওয়াল বলেন, দিল্লির কর্মকাণ্ডে ভবিষ্যৎ সংঘাতে নতুন ঝুঁকি তৈরি হয়েছে। এখন আমাদের হাতে থাকা ৩০ সেকেন্ড সময় থাকবে সিদ্ধান্ত নেওয়ার জন্য। কোনো অস্পষ্ট ছবির উপর ভিত্তি করে বুঝতে হবে ক্ষেপণাস্ত্রটি পারমাণবিক অস্ত্রে সজ্জিত কিনা এবং আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো। তিনি বলেন, ভারতের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় পারমাণবিক প্রতিবেশী দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। জাতিসংঘে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে নিউ ইয়র্ক সফররত বিলাওয়াল ৯ সদস্যের একটি সংসদীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতের ৪ বিচারকের উপর মার্কিন নিষেধাজ্ঞা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বৃহস্পতিবার ৫ জুন আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিজি ৪ বিচারকের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি এবং আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের একটি অভিযোগ অনুসন্ধানের জবাবে মার্কিন সরকার নজিরবিহীন এই পদক্ষেপ নিয়েছে। মার্কিন সরকার আইসিসির যে ৪ বিচারকের উপর নিষেধাজ্ঞা দিয়েছে তারা হলেন উগান্ডার সুলোমি বালুঙ্গি বোসা, পেরুর লুজ ডেল কারমেন ইবানেজ কারানজা, বেনিনের রেইন এডিলেট সুফি আলাপিনি গানসু ও স্লোভেনিয়ার বেটি হোলার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, এই ৪ বিচারক যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির অবৈধ ও ভিত্তিহীন পদক্ষেপ নিতে সক্রিয়ভাবে ভূমিকা নিয়েছেন। আইসিসির ভিতরে রাজনীতি ঢুকে গেলে এবং যুক্তরাষ্ট্র ও মিত্র দেশের নাগরিকদের বিরুদ্ধে অনুসন্ধান ও অভিযুক্ত করার জন্য মিথ্যা দাবি করছে। ট্রাম্পের প্রশাসনের এমন পদক্ষেপের কড়া সমালোচনা করছে আইসিসি।
মার্কিন নিষেধাজ্ঞার পাল্টা জবাব দিল সাদ। যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় মার্কিন নাগরিকদের ভিসা দেয়া বন্ধ রেখেছে আফ্রিকার দেশ সাদ। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে এ তথ্য দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইদ্রিস ডেবি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ডেবি বলেন, ভ্রমণ নিষেধাজ্ঞার পাল্টা জবাব হিসেবে যথাযথ প্রতিক্রিয়া মার্কিন নাগরিকদের ভিসা প্রদান স্থগিত রাখার জন্য আমি সরকারকে নির্দেশনা দিয়েছি। এ সময় কটাক্ষ করে তিনি আরও বলেন, উপহার দেওয়ার মতো উড়োজাহাজ বা কোটি কোটি ডলার আমাদের নেই, তবে সাদের আছে আত্মসম্মান। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে $40 কোটি মূল্যমানের প্লেন উপহার দিয়েছে কাতার। স্পষ্টত সেদিকে ইঙ্গিত করেছেন সাদের প্রেসিডেন্ট। বুধবার আকস্মিক এক ঘোষণার মাধ্যমে ১২টি দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করে ট্রাম্প প্রশাসন। ওই তালিকায় সাদও রয়েছে। মার্কিন নিরাপত্তাজনিত কারণে দেখিয়ে ওই আদেশ জারি করেন ট্রাম্প। ৯ জুন থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। নিষেধাজ্ঞার খবর চাউর হওয়ার পর দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে তালিকায় থাকা আরেক দেশ সোমালিয়া। দেশটির মার্কিন রাষ্ট্রদূত দাহির হাসান আবদির পক্ষ থেকে জানানো হয়, যে কোনো নিরাপত্তা ইস্যু সমাধানে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে তারা আগ্রহী। ট্রাম্প অকৃতজ্ঞ, আমি না থাকলে নির্বাচনে হেরে যেত, জানিয়েছেন মাস্ক। সরকারি একটি বিলকে ঘিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রীতিমতো ঝগড়া শুরু হয়েছে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের। বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে অকৃতজ্ঞ বলে সমালোচনা করেছেন তিনি। সেই সঙ্গে মার্কিন এই ধনকুবের ব্যবসায়ী শিল্পপতি দাবি করেছেন, তিনি যদি আর্থিক সহায়তা না দিতেন তাহলে ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে হেরে যেতেন ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় মাস্ক বলেন, আমি না থাকলে ট্রাম্প নির্বাচনে হেরে যেতেন। রিপ্রেজেন্টেটিভের মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের নিম্নকক্ষ নিয়ন্ত্রণ থাকত ডেমোক্রেটদের দখলে, আর সিনেটে কংগ্রেসের উচ্চকক্ষ রিপাবলিকান ডেমোক্রেটদের অনুপাত থাকত ৫১ থেকে ৪৯। আরেক বার্তায় তিনি লেখেন, কি অকৃতজ্ঞতা। প্রসঙ্গত, ট্রাম্পের সঙ্গে মাস্কের ঘনিষ্ঠতার শুরু ২০২৪ সালের জুলাই থেকে। সেই সময় প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার প্রচারণা চলছিল রিপাবলিকান পার্টি ট্রাম্পের বিভিন্ন প্রচারণা সভায় তখন মাস্ককে নিয়মিত দেখা গেছে।